বাংলাদেশের ইতিহাসকে নতুন করে লেখার মতো একটা গল্প নিয়ে আজ কথা বলা যাক। এটা এমন একটা গল্প যা প্রায় ২,৫০০ বছর পুরনো এক হারানো শহরকে ঘিরে। আর এই শহরটা আমাদের যা ভাবাতো তার থেকে অনেক পুরনো এক নগর সভ্যতার প্রমাণ দেয়।
আচ্ছা, একবার ভাবুন তো, যদি এমন হতো যে ওয়ারী বটেশ্বরে পাওয়া এই প্রত্নতাত্ত্বিক জিনিসগুলো কথা বলতে পারত, ওরা কি গল্প শোনাত? আমার মনে হয় ওরা এমন এক উন্নত নগর সভ্যতার গল্প বলতো যা কিনা সময়ের স্রোতে একেবারে হারিয়েই গিয়েছিল।
এই যে এত বড় একটা আবিষ্কার, এর পেছনে গল্পটা কিন্তু বেশ অদ্ভুত। কোনো বিশাল প্রত্নতাত্ত্বিক দল বা সরকারি অভিযান দিয়ে এর শুরু হয়নি, না, এর শুরুটা হয়েছিল একেবারেই একজন সাধারণ মানুষের কৌতূহল থেকে।
কয়েক দশক ধরে ওয়ারি আর বটেশ্বর গ্রামের কৃষকরা যখন তাদের জমিতে কাজ করতেন, মাটি খুঁড়তেন, তখন প্রায়ই অদ্ভুত সব জিনিস খুঁজে পেতেন। যেমন ধরুন রূপোর মুদ্রা বা খুব সুন্দর দেখতে পাথরের পুঁতি। কিন্তু সত্যি বলতে তারা এগুলোর আসল ঐতিহাসিক মূল্যটা ঠিক বুঝতে পারতেন না। কিন্তু সবার ভিড়ে একজন মানুষ ছিলেন একটু অন্যরকম। একজন স্থানীয় স্কুল শিক্ষক, নাম তার হানিফ পাঠান। ১৯৩০-এর দশকের কথা। তিনিই প্রথম বুঝতে শুরু করলেন যে এই যে সাধারণ দেখতে জিনিসগুলো পাওয়া যাচ্ছে, এগুলো আসলে সাধারণ নয়, এগুলো এক অসাধারণ ইতিহাসের চাবিকাঠি হতে পারে।
আর ঠিক এখানেই গল্পের মোড়টা ঘুরে যায়। হানিফ পাঠান আর তার ছেলে হাবিবুল্লাহ মিলে এই অমূল্য জিনিসগুলো একটা একটা করে সংগ্রহ করতে শুরু করেন। আর শুধু সংগ্রহই না, সেগুলো দিয়ে একটা স্থানীয় জাদুঘরও বানিয়ে ফেলেন, বটেশ্বর সংগ্রহশালা। ভাবুন তো একবার, তাদের এই চেষ্টাটা না থাকলে হয়তো এই গোটা ইতিহাসটাই চিরদিনের মতো হারিয়ে যেত।
তো যে উদ্যোগটা শুরু হয়েছিল একজন স্কুল শিক্ষকের ব্যক্তিগত সংগ্রহ দিয়ে, সেটাই ধীরে ধীরে প্রাতিষ্ঠানিক রূপ পায়। অবশেষে ২০০০ সাল নাগাদ পেশাদার প্রত্নতাত্ত্বিকরা এখানে কাজ শুরু করেন, আর তখন থেকেই আসল রহস্যের জট খুলতে শুরু করে। চলুন দেখি তারা ঠিক কি কি খুঁজে পেলেন। খনন কাজ শুরু হওয়ার পরেই একটা ব্যাপার পরিষ্কার হয়ে যায়। Wari-Bateshwর শুধু কোনো সাধারণ গ্রাম ছিল না, এটা ছিল বিশাল এক পরিকল্পিত নগর কেন্দ্র। আর এর সবচেয়ে বড় শক্তি ছিল এর অবস্থান। দেখুন, এটা গড়ে উঠেছিল ব্রহ্মপুত্র আর মেঘনার মতো বড় বড় নদীর একদম কাছে। প্রাচীনকালে ব্যবসা বাণিজ্যের জন্য এর চেয়ে ভালো জায়গা আর কি হতে পারে, তাই না? এই নদীপথগুলোই ছিল শহরটার লাইফলাইন।
আর যখন বলছি পরিকল্পিত নগরকেন্দ্র, তখন কিন্তু বাড়িয়ে বলছি না। এখানে একটা শহরের যা যা থাকা দরকার তার সবই ছিল। যেমন একটা ৬০০ মিটার বাই ৬০০ মিটারের বিশাল দুর্গ, মানে একটা ইনার সিটাডেল। আর সেটাকে ঘিরে ছিল ৩০ মিটার চওড়া পরিখা বা খাল। ভাবা যায়? পাকা রাস্তা, সবার জন্য খোলা জায়গা, এমনকি উন্নত মানের জলাধারও ছিল।
শুধু ভেতরের দুর্গই না, পুরো শহরটাকে রক্ষা করার জন্য বাইরে একটা বিশাল মাটির প্রাচীরও ছিল। আর সেটার দৈর্ঘ্য কত ছিল জানেন? প্রায় ৫.৮ কিলোমিটার। শুধু এই একটা সংখ্যায় শহরটা যে কত বড় ছিল তা বোঝার জন্য যথেষ্ট। এখন প্রশ্ন হল, এত বড়, এত সুরক্ষিত একটা শহর এখানে কেন গড়ে উঠেছিল? এর উদ্দেশ্য কী ছিল? প্রত্নতাত্ত্বিকরা ঠিক যেন গোয়েন্দার মতো করে এই প্রশ্নের উত্তর খুঁজেছেন। এক একটা নিদর্শনকে সূত্র হিসেবে ব্যবহার করে তারা শহরটার আসল পরিচয়টা বের করার চেষ্টা করেছেন। তাদের হাতে আসার সবচেয়ে বড় সূত্রগুলোর একটা হল এই ছাপাঙ্কিত রূপোর মুদ্রাগুলো। একটা দুটো নয়, হাজার হাজার মুদ্রা পাওয়া গেছে। আর এগুলোর সময়কাল প্রায় ৬০০ খ্রিস্টপূর্বাব্দ পর্যন্ত পুরনো। তার মানে কি? মানে হল এখানে একটা উন্নত মুদ্রার ওপর নির্ভরশীল অর্থনীতি চালু ছিল। এটা কোনো বিনিময় প্রথার সভ্যতা ছিল। আরেকটা দারুণ সূত্র হল এক বিশেষ ধরনের মৃৎপাত্র, যেটাকে বলা হয় নর্দার্ন ব্ল্যাক পলিশড ওয়্যার বা সংক্ষেপে NBPW। দেখতে যেমন সুন্দর, দামও ছিল তেমন। এটাকে বলা যায় তখনকার দিনের একটা ডিলাক্স আইটেম। আর এটা তৈরি হতো মূলত উত্তর ভারতের গঙ্গা উপত্যকায়। তো সেই জিনিসটা এখানে পাওয়ার মানে হল Wari-Bateshwর শুধু যে একটা ধনী শহর ছিল তাই নয়, ভারতের প্রধান বাণিজ্য পথগুলোর সাথেও এর সরাসরি যোগাযোগ ছিল। কিন্তু আসল চমকটা ছিল অন্য জায়গায়। প্রত্নতাত্ত্বিকরা দেখলেন এই শহরটা শুধু বাইরের জিনিস আমদানিই করত না, এটা নিজেই ছিল একটা বিশাল উৎপাদন কেন্দ্র। কিভাবে বুঝলেন? কারণ এখানে পুঁতি তৈরির প্রচুর কাঁচামাল, অসমাপ্ত পুঁতি, পাথরের টুকরো এসব পাওয়া গেছে। এর থেকে পরিষ্কার বোঝা যায় এখানে উন্নত মানের অলঙ্কার তৈরি করে বিদেশে রপ্তানি করা হতো। আর এই যে পুঁতিগুলো, এগুলো বানানোর প্রযুক্তিও কিন্তু ছিল অসাধারণ। তখনকার দিনের হিসাবে রীতিমতো হাইটেক। প্রথমে কার্নেলিয়ান বা আগেটের মতো দামি পাথরকে খুব মসৃণ করে পালিশ করা হতো। তারপর প্রাকৃতিক সোডা আর এক ধরনের গাছের ডাল থেকে তৈরি পেস্ট দিয়ে তার উপর নকশা করা হতো। শেষে সেটাকে আগুনে পোড়ানো হতো, আর তাতে পাথরের উপর একটা স্থায়ী সাদা ডিজাইন ফুটে উঠত। দারুণ ব্যাপার, তাই না? তবে আন্তর্জাতিক বাণিজ্যের সবচেয়ে বড়, মানে যাকে বলে স্মোকিং গান বা অকাট্য প্রমাণ, সেটা হলো এই বিশেষ ধরনের নবযুক্ত পাত্রের টুকরোগুলো। এগুলো তৈরি হতো হাইটিন ব্রঞ্জ দিয়ে। এটা এমন এক ধরনের সংকর ধাতু যা তৈরির প্রযুক্তি বা কাঁচামাল কোনোটাই এই অঞ্চলে ছিল না। তার মানে এগুলো নিশ্চিতভাবেই বাইরে থেকে আনা হয়েছিল। এখন প্রশ্ন হল, কোত্থেকে আসতো এগুলো? আর এখানেই আসল ব্যাপারটা লুকিয়ে আছে। ঠিক এই একই ধরনের পাত্র পাওয়া গেছে বহু দূরে, থাইল্যান্ডের বান ডন টাপেট আর ভিয়েতনামের থানহোয়া প্রদেশে। এর থেকে আর কি পরিষ্কার প্রমাণ লাগে বলুন? ওয়ারি বটেশ্বরের সাথে দক্ষিণ পূর্ব এশিয়ার সরাসরি বাণিজ্যিক যোগাযোগ ছিল। ২,৫০০ বছর আগেকার গ্লোবালাইজেশনের এর চেয়ে ভালো উদাহরণ আর কি হতে পারে? সবই তো বোঝা গেল, কিন্তু তাহলে সবচেয়ে বড় প্রশ্নটা তো থেকেই যায়, এত উন্নত, এত সমৃদ্ধ একটা শহর হঠাৎ করে হারিয়ে গেল কেন? কি হয়েছিল এর? এর উত্তরটা কিন্তু কোনো যুদ্ধ বা আক্রমণে নেই, উত্তরটা লুকিয়ে আছে প্রকৃতির নিজের মধ্যেই। প্রত্নতাত্ত্বিকদের মতে, যে নদী এই শহরকে জন্ম দিয়েছিল, জীবন দিয়েছিল, সেই নদী শেষ পর্যন্ত এর পতনের কারণ হয়ে দাঁড়ায়। প্রায় ৪০০ খ্রিস্টপূর্বাব্দে এই শহর যখন তার সমৃদ্ধির চূড়ায়, তার কয়েকশো বছর পর আনুমানিক ১০০ খ্রিস্টপূর্বাব্দে ঘটে যায় সেই বিপর্যয়টা। প্রমত্তা ব্রহ্মপুত্র নদ তার গতিপথ বদলে ফেলে, আর তার ফল কি হল? ভয়ঙ্কর বন্যা, যা পুরো শহরটাকে বসবাসের অযোগ্য করে তোলে। মানুষজন বাধ্য হয়ে তাদের প্রিয় এই নগরী ছেড়ে চলে যায়।
আর এই আবিষ্কারটা আরেকটা বহু পুরনো রহস্যের দরজাও খুলে দিয়েছে। প্রাচীন গ্রিক ভূগোলবিদ টলেমি তার লেখায় সোনাগোড়া নামে একটা বিখ্যাত বাণিজ্য কেন্দ্রের কথা উল্লেখ করেছিলেন। এতদিন সেটা কোথায় ছিল তা নিয়ে শুধু জল্পনাই ছিল, কিন্তু এখন অনেক গবেষকই প্রায় নিশ্চিত যে এই ওয়ারি বটেশ্বরই হল সেই কিংবদন্তির সোনাগোড়া।
আসলে ওয়ারি বটেশ্বরের এই গল্পটা আমাদের একটা কথাই বারবার মনে করিয়ে দেয়, ইতিহাসের শেষ বলে কিছু নেই। এটা সবসময় নতুন আবিষ্কারের জন্য অপেক্ষা করে। কে জানে, আমাদের পায়ের নিচেই হয়তো এরকম আরও কতগুলো প্রাচীন বিশ্ব বাণিজ্য কেন্দ্র, কতগুলো হারানো সভ্যতা নীরবে ঘুমিয়ে আছে, শুধু আবিষ্কৃত হওয়ার অপেক্ষায়।